আমাদের এই বছর উনত্রিশতম পূজা চলছে। পূজার কাজ, <clears throat> পূজার মূর্তির কাজ শুরু হয়েছে, শেষ হয়ে যাবে আগামীতে। আমি প্রশাসন আমাদেরকে সেদিন আমরা মিটিং করার পরে আমাদের আশ্বাস দিয়েছে তারা সার্বিক সহযোগিতা করবে। প্রশাসনের সম্পূর্ণ দায় দায়িত্ব তারা নিয়েছে। আমরা যেভাবে প্রস্তুতি দরকার তারা তারা আসবে আমাদের এখানে, তারা দেখাশোনা করবে। আমি আশা করি আমাদের প্রতি বছর যেভাবে আমরা উৎসব পূজা করেছি, এই এই বছর এভাবে পূজা করার আমরা ইয়ে করে সাহস করে রাখি।
প্রশাসনের প্রতি আমাদের আহ্বান, আমাদের পূজা যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় সেজন্য সার্বক্ষণিক একটা আমাদের সাথে যোগাযোগ রাখার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। ইতিপূর্বে প্রশাসন এখানে একজন বিট অফিসার নিয়োগ করেছেন, উনি সার্বক্ষণিক আমাদের মন্দির দেখবেন, আর বিভিন্ন আনসার এদেরকে নিয়োগ দিয়েছেন। আমরা ওনাদেরকে আহ্বান জানাচ্ছি, আপনারা আমাদের মন্দিরে আসবেন। আমাদের মন্দিরে নির্দিষ্ট একটা হল রুম আছে, এখানে একটা অফিস কক্ষ আছে, আপনাদের বসার কোনো সমস্যা হবে না। ইতিমধ্যে আমরা আমাদের যে স্বেচ্ছাসেবীর তালিকা আছে, আমাদের স্বেচ্ছাসেবীর তালিকা বন্টন করে দিয়েছি। তার একটা তালিকা নবীগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয়ে, নবীগঞ্জ থানা কার্যালয়ে সেটা পৌঁছে যাবে।
পাঁচ সাত বছর ধরে প্রতিমা তৈরি করে যাইতেছি। এখন আমার কাজ রঙের কাজ এই মুহূর্তে বলতে হইল আর ওই বিকাল তলক কাজকে শেষ হয়ে যাবে।
প্রতিমা আমরা এখানের মাঝে ছয় সাত বছর ধরে, হ্যাঁ, দুর্গা মূর্তি আমরা ছয় সাত বছর ধরে এখানের মাঝে আমরা করতেছি, বুঝছেন। এরপরে আমরা এদিকে আমরা রং করতেছি, রং করার পরে আমরা এখানের কাম দুই দিন লাগবো আরও, দুই দিন করার পরে আমরা অন্যখানে চলে যাব। এরপরে আমরা অন্য জায়গায়ও আমরা মূর্তি রয়ে গেছে, আমরা আর ছয় থেকে সাতটা আটটা মূর্তি রয়ে গেছে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক.
দুটি পৃথক মিটিং করেছে, সভা করেছে সকল পূজারীদের নিয়ে। এই সভাগুলোতে ওনারা সার্বিক নিরাপত্তা দেবে বলে আশ্বাস দিয়েছে। তো আমরা আশঙ্কা করতেছি বিগত পাঁচ আগস্টের পর দেশের পট পরিবর্তনের কারণে হয়তো এই পূজাকে কেন্দ্র করে কোনো ধরনের কোনো বিশৃঙ্খলার সৃষ্টি হতে পারে, এই আশঙ্কা কিন্তু আমরা রয়েছি। ইতিমধ্যে প্রশাসনকে আমরা এগুলো খবর দিয়েছি। প্রশাসন বলছে সার্বিক সহযোগিতা এবং সার্বিক নিরাপত্তার জন্য এই পূজাকে সুন্দর এবং সার্বিকভাবে পালন করার জন্য তারা সার্বিক নিরাপত্তা আমাদেরকে দেবে। এই জন্য সেই অপেক্ষায় আমরা রয়েছি। সারা দেশে নিয়ে আমরা আশা করছি সারা দেশে তেত্রিশ হাজার পূজার মতো নবীগঞ্জ তিরানব্বইটি পূজা মণ্ডপে সুন্দর এবং আড়ম্বরভাবে আমাদের পূজা অনুষ্ঠিত হবে।
কোনো ধরনের বিশৃঙ্খলা না ঘটে সেজন্য আমরা আমাদের তিন স্তরের নিরাপত্তা রয়েছে। আমরা সেনাবাহিনী, আনসার, গ্রাম পুলিশ ওনাদের সাথেও সমন্বয় করেছি, স্থানীয় প্রশাসনের সাথেও আমরা কথা বলেছি। সরকার সবার সমন্বয়ে আমাদের এই পূজা উদযাপন যেন সুষ্ঠু সুন্দর হয় সেজন্য আমরা সকল ধরনের ব্যবস্থা গ্রহণ করেছি।